স্মৃতিতে এখন আলপনা কি।
যখন আমি তিথিকে আপন ভাবতে শুরু করলাম তখনই আপনারা বিয়েটা বন্ধ করার পায়তারা করছেন। এখন আমি কেন শুনবো বলুন?
দেখো শেহাব, আমি জানি যে এটা তোমার প্রতি এক ধরনের অবিচার।
আমি বিয়ে ক্যান্সেল করে দিয়েছি।
হোয়াট?
হ্যাঁ, আমি তিথির বাবাকে বলে এসেছি এই বিয়ে ক্যান্সেল।
কি এত বড় সাহস, এত বড় সাহস হয় কিভাবে?
আমার এখন সত্যি মরে যেতে ইচ্ছে করছে।
শোন ত্রপা, তোর কিচ্ছু হবে না, শুধু আমি যা বলছি মনোযোগ দিয়ে শোন।
এই তিথি দাঁড়া, কই গেছিলি? এত দেরি হইল কেন?
শিহাবের অফিসে গিয়েছিলাম।
অনেক গেছস, আর যাওয়ার দরকার নাই, অনেক প্রীতি হয়েছে।
কেন? তোমরাই তো যেতে বলো। আর তাছাড়া শিহাবের সাথে আমার বিয়ে, আর বিয়ের আগে যদি তার সাথে অ্যাডজাস্টমেন্ট না হয় তাহলে কিভাবে হবে?
সেটা আগে কইছি, অহন তো কই নাই। অহন আর যাবি না। এরপর যদি শুনি ওদের সাথে দেখা করতে গেছিস তাহলে কিন্তু খারাপ হয়ে যাইব, আর কখনো যাবি না।
কেন বাবা?
তোর বিয়া ভেঙে গেছে।
বিয়ে ভেঙে গেছে?
হ্যাঁ, রিনা এসে হয়ে গেছে, শিহাবের সাথে তোর বিয়ে হইব না, বিয়া ক্যান্সেল।
বিয়ে ক্যান্সেল?
হ্যাঁ, রিনা কইছে ওই বুড়ার সাথে তোর বিয়া দিব না, বিয়া ক্যান্সেল।
কেন?
মানে কইছে ওই বুড়ার সাথে বিয়া দিব না। আরে তুই তো তোর মায়ের ভাগ্য নিয়ে জন্মাইছিস, একটা কুফা মাইয়া। হ্যাঁ, নির্লজ্জ বেহায়া।
কথা কথায় তুমি কেন মাকে তুলো?
আরে খবরদার, গলা ছুঁয়ে কথা বলবি না। বেহায়া কথা থাপড়ে সব দাঁত ফেলাই দিব। এই তোর মা কি হয়েছে, কি হয়েছে রে? হ্যাঁ, সে কি ফেরেশতা হয়ে গেছে নাকি যে তার কিছু কম যাইব না?
বাবা,
খবরদার, আমার সাথে আর একটা কথা বলবি না। আই বুড়া কুফা কোথাকার, ওনার বিয়ের শখ হয়েছে, আর আমি যেইভাবে কম সেইভাবে বিয়ে হইব। যা যা ভাগে কিন্তু যা ঘরে যা। ভাইয়া মায়ের স্বভাব পাইছে। আরে সারা জীবন তোর মা আমার মাথা চিবেই খাইছে, উনি আইছে ওনার সম্পর্কে কিছু কথা কম যাইব না। ফেরেশতা হয়ে গেছে ওনার মা, ফাজিল মাইয়া কোথাকার। হ্যাঁ, সব জায়গায় আমি অপমানিত হইতেছি, সব জায়গায়। আর মা অপমান করে গেছে, তুই অপমান করতেছিস, ফাজিল মাইয়া।
এটা তো ঝামেলার কোনো বিষয় ছিল না, অভিযোগ ছিল।
এটা অভিযোগ না, তোমরা সবাই মিলে ফয়সাল স্যারকে বের করার জন্য যে ষড়যন্ত্র করছো, সত্যি করে বলো তো তোমার এই অপকর্মের সাথে আর কে কে জড়িত?
অপকর্ম?
অবশ্যই অপকর্ম। ফয়সাল স্যারের বিরুদ্ধে তোমরা যে ষড়যন্ত্র শুরু করেছো এটা একটা ডাহা মিথ্যা অভিযোগ। এখন ছাত্ররা না বুঝে না জেনে তার সম্পর্কে মিছিল করছে, এর পেছনে তো কারণ আছে। আর কারণ হচ্ছে এটা তারা নিজে থেকে করছে না, এটা তাদেরকে দিয়ে করানো হচ্ছে এবং এটার সাথে তুমিও জড়িত।
এসব তুমি কি বলছো? আমি কেন এগুলো করব?
ন্যাকামি করো না ত্রপা, তুমি যে কি জিনিস সেটা সবাই খুব ভালো করেই জানে। আমরা যারা রেগুলার স্টুডেন্ট তারা খুব ভালো করেই জানে যে তোমার মতো মেয়েরা পোলট্রি খেয়ে কি করতে পারে কি করতে পারে না, সেটা সবার খুব ভালোভাবেই জানা আছে। এখন ফন্দি করে ধরা খেয়ে স্যারের বিরুদ্ধে মানহানির অভিযোগ করছো, তাই না? ফালতু মেয়ে কোথাকার।
দেখো ডলি, তুমি এগুলো কি বলছো?
চুপ, একটা কথাও বলবে না। তোমার মতো মেয়েকে আমি হাড়ে হাড়ে চিনি। তুমি যতই ষড়যন্ত্র করো না কেন কিচ্ছু হবে না, স্যারের বিরুদ্ধে তুমি কিছুই করতে পারবে না। দরকার হলে আমরা তোমার বিরুদ্ধে সাক্ষী দিব, বদমাইশি করার শাস্তি তোমার পেতেই হবে।
দেখো ডলি, তুমি আমাকে ভুল বুঝছো। আমি আসলে কিছুই করিনি।
স্যার আমাকে
ওই সব মিথ্যা গল্প আমাকে শোনাতে এসো না, আমি এসব বিশ্বাস করব না। হলের মেয়েরা কেউ তোমার কথা বিশ্বাস করে না। তুমি আমাদের হলে বসে তুমি ফয়সাল স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, ফালতু মেয়ে কোথাকার। এই বলো তো, এত সাহস তোমার কোত্থেকে আসে? আমরা সবাই মিলে ডিসিশন নিচ্ছি তোমাকে আমরা এই হলে থাকতে দিব না।
থাকতে দেবে না মানে? আমি তো এই হলেরই বোর্ডার।
আমরা হল প্রভোস্টকে বলে তোমাকে এই হল থেকে বোর্ডারশিপ ক্যান্সেল করাবো, তোমার সম্পর্কে স্মারকলিপি জমা দিব। তুমি কিভাবে এই হলে থাকো সেটাও আমরা দেখে নিব।
দেখো, আমার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না হওয়া আগ পর্যন্ত তুমি আমাকে এভাবে বলতে পারো না।
কি পারি কি পারি না সেটা সময় বলে দিবে। ফালতু মেয়ে কোথাকার।
আমি তিথিকে বিয়ে করবই।
আমি বিয়ে ক্যান্সেল করে দিয়েছি।
হোয়াট?
হ্যাঁ, আমি তিথির বাবাকে বলে এসেছি এই বিয়ে ক্যান্সেল।
কি এত বড় সাহস, এত বড় সাহস হয় কিভাবে? আমার কাছে জিজ্ঞাসা না করে তুমি তিথির বাবাকে গিয়ে ক্যান্সেল করেছো। তুমি না একটা স্বার্থপর। তোমার সাথে আর যাই হোক সংসার করা যায় না। থাকো থাকো তোমার সংসার নিয়ে, তোমার বোনের বাচ্চা নিয়ে।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালে মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি,
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনে।
কি রে মা, তুই এখানে? মন খারাপ? কি হয়েছে?
কিছু
এই শোন, শিহাব কোথায়?
শিহাব এই বাড়ি ছেড়ে চলে গেছে।
চলে গেছে? তো তুই তাকে আটকে রাখতে পারিসনি?
বাবা, সবাইকে আটকে রাখা যায় না, আটকে রাখতেও নেই।
তুই আটকাতে পারিসনি, কারণ আটকাবার জায়গাটা তুই অনেক আগেই হারিয়ে ফেলেছিস। আমি অনেক আগেই তোকে বলেছিলাম যে তুই যে পুতুল নিয়ে খেলা শুরু করেছিস তার পরিণাম কিন্তু ভয়াবহ। তুই আমার কথা শুনিসনি?
বাবা, আসলে লজিক্যালি আমার করার কিছু ছিল না। আমার যেমন একটা বাচ্চা দরকার, শিহাবেরও ঠিক তেমনি একটা বাচ্চা দরকার। ও তো চাইলে আগেই বিয়ে করতে পারত, কিন্তু ও তো করেনি। এখন যেহেতু বিয়ে করতে চাচ্ছে, আমি আর বাধা দিব না।
তাহলে এটা নিয়ে আর আফসোস করছিস কেন? যা হবার তাই হয়েছে, আর তোর তো স্বপ্ন পূরণ হয়েছে। তোর একটা বাচ্চা হয়েছে, তুই সুখী হয়েছিস, শিহাব চলে গেছে, যাক না, ও যদি তিথিকে বিয়ে করে সুখী হতে পারে হোক।
শিহাবের সাথে বাবা আমি তো তিথিকে বিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু এখন আমি কেন মেনে নিতে পারছি না।
আমি বুঝতে পারছি রে মা, তুই তোর প্রয়োজনে শিহাবকে বিয়ে দিতে চেয়েছিলি, কারণ তুই ভেবেছিলি যে শিহাব যদি তিথিকে বিয়ে করে তাহলে তুই একটা বাচ্চা পাবি। কিন্তু তুই একবারও ভাবিসনি যে তাতে শিহাব দুই ভাগ হয়ে যাবে, তিথিও শিহাবের দাবিদার হবে। অবশ্য সবসময় আমি দেখেছি তুই সবকিছু শেষ হলে পরে সেটার মূল্যটা অনুধাবন করিস, কিন্তু তাতে কি কোনো লাভ হয় রে মা?
শিহাব তিথিকে বিয়ে করবে, বিয়ে করে এত দূর চলে যাবে, এটা আমি ভাবতে পারিনি বাবা, এটা আমি কখনো ভাবতে পারিনি।
কিন্তু পথটা তো তুই দেখিয়েছিস।
হ্যাঁ, আমি পথ দেখিয়েছি, এটা সত্যি, কিন্তু এই পথ যে এত দীর্ঘ হবে আমি বুঝতে পারিনি। রিয়েলিটি যে এত কঠিন সেটা বুঝতে পারিনি বাবা, আমি একদম বুঝতে পারিনি।
তুই এখন কি করতে চাস?
আসলেই তো আমি কি করতে পারি, আমার কি করারই আছে বলো? বড় জোর আমি চিৎকার করে কাঁদতে পারি, অনেক জোরে আমি কাঁদতে পারি।
কাঁদিস না মা, জানি এর থেকে কিছুই হবার নয়, কিন্তু কেঁদে তো কোনো লাভ নেই। যা হবার সেটা তো হয়েই গেছে। এখন এটা নিয়ে তুই আর আফসোস করিস না, সব কিছু মেনে নে।
আমি তো মেনে নিয়েছি বাবা। আমি চাই শিহাব তিথিকে বিয়ে করুক, তিথিকে বিয়ে করে শিহাব সুখী হোক। সারা জীবন তো আমি শিহাবকে সুখ দিতে পারিনি বাবা, তাই আমি প্রার্থনা করি ও তিথিকে বিয়ে করে সুখী হোক।
তাই কর মা, তাই কর।
হ্যাঁ বাবা, আমার এখন একটা মেয়ে আছে, রিমি আমার মেয়ে, বিনার মেয়ে এখন বাবা আমার মেয়ে।
হ্যাঁ,
ওকে নিয়ে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে চাই, সারা জীবন। আমার কিচ্ছু লাগবে না।
পারবি না? তোকে পারতেই হবে।
পারবো বাবা, পারবো, তুমি দেখে নিও, ঠিক পারবো,
আমিও বিশ্বাস করি তুই পারবি, অবশ্যই পারবি।
পারবো বাবা।
নমস্কার।
আপনাদের তিনটি রিপোর্ট আমি পড়েছি।
Thank you sir.
ফয়সলের পক্ষে প্রমাণ এবং যুক্তি দেখিয়েছেন দুজন, আর ফয়সলের বিপক্ষে যুক্তি দেখিয়েছেন একজন। সমস্ত রিপোর্ট বিশ্লেষণ করে এখন আমি আমার বিশ্লেষণটা আপনাদেরকে বলবো। আমার ধারণা আপনারা সবাই আমার সাথে একমত হবেন।
জি স্যার।
আমিও স্যার সম্মতি জানালাম স্যার।
তো আপনি কি বলেন?
আমিও একমত স্যার। আমাদের মধ্যে অসম্মতি থাকতেই পারে, কিন্তু আপনি যে রায় দেবেন সেটাই ঠিক আছে।
প্রথমে আমি যে কথাটি বলবো, ভার্সিটিতে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাবার জন্যে আমরা নিজেরাই অনেকাংশে দায়ী। আমাদের পার্সোনালিটি, আমাদের আচরণ, আমাদের ব্যবহার, শিক্ষা, আমাদের নৈতিকতা, এগুলো যদি সঠিকভাবে মূল্যায়ন করা হয় তাহলেই সমাজের উপরে এর একটা বিরাট প্রভাব পড়বে এবং অনেকাংশে সমাজের এই অনৈতিকতাগুলো কমে যাবে। সমাজে মানুষ কারো সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আমাদের সেই শিক্ষাটাই দেওয়া উচিত যে শিক্ষায় সমাজের একটি বড় অংশ সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। ভার্সিটির এই দুর্ঘটনার জন্য আমরা সত্যি খুব দুঃখিত।
আমরা সবাই এটাই আশা করি স্যার।
Thank you Faruk. কোনো কিছু সিদ্ধান্ত নেবার আগে সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা উচিত। আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অনেক কষ্ট করে আপনারা তিনজনেই তিনজনের একটি বিশ্লেষণমূলক রিপোর্ট আপনারা পেশ করেছেন, যে বিশ্লেষণমূলক রিপোর্টের ভিত্তিতে আমরা একটি সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারছি। ঠিক আছে, এখন আমরা আসল কথায় আসি।
জি স্যার।
তথ্য প্রমাণ আর যুক্তিতে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে তা হলো ফয়সাল নির্দোষ। ত্রপা ফয়সালের বিরুদ্ধে কোনো অভিযোগ উত্থাপন করেছে সেটা মিথ্যা। প্রশ্নপত্র ফাঁস ফয়সাল করেনি, বরং এটা ত্রপাই করেছে। তারপর নিজের অপরাধ গোপন করতে সে ফয়সালের বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ তুলেছে। এর পেছনে যে প্রমাণ দাখিল করা হয়েছে সেটা বেসিক্যালি সত্য ধরা যেতে পারে। প্রথমত ত্রপা নিজের কাছে ফয়সালের ফ্ল্যাটের চাবি ছিল, সেটা ত্রপা নিজেই স্বীকার করেছে। ত্রপা পরীক্ষার আগের দিন ফয়সালের বাসায় গিয়েছিল, কিন্তু ত্রপা বলেছে সে বাসায় ফেরেনি, সিঁড়িতে অপেক্ষা করেছিল। দারোয়ানের ভাষ্য অনুযায়ী ত্রপা ১ ঘন্টা ওখানে ছিল। স্বভাবতই প্রশ্ন আসে, ত্রপার কাছে ফ্ল্যাটের চাবি থাকা সত্ত্বেও সে কেন ১ ঘন্টা সিঁড়িতে অপেক্ষা করেছিল? সে তো অনায়াসে ঘরে ঢুকতে পারত।
তার মানে সে ঘরে ঢুকেছিল আর এই এক ঘন্টা সে প্রশ্ন কপি করেছে, তারপর বেরিয়ে গেছে। এখানে মেজবা এবং ফারুকের লজিক আমার কাছে ঠিক মনে হয়েছে।
Thank you sir.
Nahid ভিকটিমের পক্ষে কথা বলেছে। নাহিদ বলেছে ত্রপাকে অ্যাবিউজ করার চেষ্টা করেছে। ফয়সালের বাসায় তখন ওরা দুজন ছাড়া আর কেউ ছিল না। কাজেই ওখানে ঠিক কী হয়েছিল সেটা জানার আর কোনো পথ আমাদের জানা নেই। তবে লজিক্যালি আমরা যেটা বলতে পারি, যে ঘটনা আগেও ঘটতে পারত সেটা কেন সেদিন ঘটল? এর পেছনে কি কারণ থাকতে পারে? তাহলে কি এটা সত্য যে ত্রপা নিজের অপরাধ ঢাকবার জন্য হঠাৎ এমন একটা অভিযোগ দাঁড়া করালো? কি সে অপরাধ? প্রশ্ন ফাঁস নাকি আর কিছু? গতকাল কাকলি এসেছিল আমার কাছে। সে ত্রপা সম্পর্কে আমার কাছে অনেক কথাই বলে গেছে। আরও বলে গেছে কাকলি একসময় প্রায় নিয়মিতই ফয়সালের বাসায় গেছে, কিন্তু ফয়সাল কখনোই তার সাথে অশোভন আচরণ করেনি। এরপর ত্রপাও অনেকদিন গেছে, কিছুই হয়নি। কিন্তু জান্নাত নামের যে মেয়েটি হঠাৎ করে এক অজ্ঞাত কারণে ফয়সালকে দেখে নেবার হুমকি দেয়, কাকলি বলেছে জান্নাত ফয়সালকে প্রপোজ করেছিল। ফয়সাল ডিনাই করার কারণে হঠাৎ করে সে উগ্র হয়ে ওঠে। হতে পারে জান্নাতই তার দলের লোক দিয়ে ফয়সালের বিরুদ্ধে লাগিয়ে তাকে হয়রানি করে ক্যাম্পাস থেকে বের করার চেষ্টা করছে।
হতে পারে স্যার।
আমার তো মনে হয় এটাই হয়েছে স্যার।
আমাদের নিজেদের মতামত নয়, আমরা চেয়ারম্যান স্যারের মতামতকে গ্রহণ করার জন্য এখানে বসেছি।
এমনও তো হতে পারে ত্রপার উপর স্টুডেন্ট পলিটিক্সের চাপ ছিল, জান্নাতের দলের ছেলেরা কাজটা করতে তাকে বাধ্য করেছে। আমি এটা নিয়ে এতদূর যেতে চাই না, তবে যে বা যারাই কাজটা করুক আমি তাদের ধিক্কার জানাই। প্রশ্নপত্র ফাঁস এবং একজন সম্মানী শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ খুবই গর্হিত কাজ। এবার আমি এই কেসের একটা কনক্লুশন টানতে চাই।
চার দেয়ালে
এখন আপনারা বলুন কি করব?
স্যার, আপনি যেটা সিদ্ধান্ত দেবেন সেটাই চূড়ান্ত।
ফারুক?
আমিও মেজবা স্যারের সাথে একমত স্যার।
নাহিদ?
এই বিয়েটা বন্ধ করা যাবে না।
তাহলে কি আমার মেয়েটার কপাল পুড়লো?
তবে রিনা তো এটাই চেয়েছিল।
খাবে না তুমি?
<laughs> কিন্তু এভাবে সবাইকে না জানিয়ে বিয়ে করাটা কি ঠিক হবে শিহাব?
শিহাব আসছে? ও আসছে কেন?
ও আমাকে নিয়ে যেতে এসেছে।
এখন সরি বললে কোনো লাভ হবে না।
Please sir.
মান সম্মান তো কিছু আর রইল না, সবই শেষ।
কেন? তুমি তো নিরপরাধ প্রমাণিত হয়েছ, মান সম্মান কেন যাবে?
স্মৃতিতে এখন আলপনা কি।